পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বিতরণ যে কোম্পানি, তার পক্ষ থেকে গঙ্গাসাগর মেলা দু হাজার চব্বিশে একটি ক্যাম্প করা হয়েছে। তো সেখানে কিন্তু অনেক সচেতনতামূলক যে বার্তা সেটা দেওয়া হয়েছে। তো প্রথমেই এখানে যে বিষয়টি দেখানোর চেষ্টা করা হয়েছে যে হুকিং, আপনারা নিশ্চয়ই জানেন যে হুকিং করার ফলে যে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের দুর্ঘটনা হয়ে থাকে এবং যার ফলে অনেক প্রাণঘাতী যে ঘটনা, অনেক মানুষের মৃত্যু হয়েছে, সেটা বিভিন্ন খবর মারফত আপনারা জেনেছেন। তো সেই জিনিসটা এখানে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। তো দেখতে পাচ্ছেন যে একজন ব্যক্তি কিভাবে খোলা তারের যে বিদ্যুৎ পরিবাহী তার, সেখান থেকে বিদ্যুৎ কে হুকিং করে নেওয়ার সময় কিভাবে মানুষের মৃত্যু হয়েছে, সেই জিনিসটা কিন্তু এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে বলা হয়েছে যে বিদ্যুৎ পরিবাহী তার থেকে হুকিং কিংবা ট্যাপিং করে বিদ্যুৎ চুরি করতে গেলে প্রাণের ভয় থাকে, এ ধরনের কুকর্মে লিপ্ত হবেন না। এভাবে গেটের ভেতরে প্রবেশ করলেই একদম প্রথমেই দেখতে পাবেন যে খুব সুন্দর করে কিন্তু এই এরিয়াটাকে সাজিয়ে তোলা হয়েছে এবং মূলত এই জায়গা থেকেই কিন্তু সমগ্র যে মেলার যে বিদ্যুতের যে সরবরাহটা সেটা কিন্তু এখান থেকেই দেওয়া হয়ে থাকে। গেটের ভেতরে ঢুকলেই একদম প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে যে একজন ব্যক্তি উপরে হুকিং করতে গিয়ে তার যে এরকম প্রাণনাশের যে ব্যাপারটা সেটা কিন্তু এখানে দেখা হয়েছে। তো তারপরে এইভাবে দেখতে পাচ্ছেন যে কিভাবে ট্রান্সফরমার থেকে বিদ্যুৎ সরবরাহের সময় যে দুর্ঘটনাগুলো ঘটে থাকে সেটা কিন্তু এখানে দেখানো হয়েছে। এবং এখানে একটা বার্তাও দেওয়া রয়েছে যে জনগণের সুরক্ষার জন্য তাদের প্রতি অনুরোধ, নিরাপত্তা সরঞ্জাম ব্যবহারের অভ্যাস গড়ে তুলুন, সব রকম নিরাপত্তা সতর্কতা অবলম্বন করুন এবং দুর্ঘটনা এড়ান। মূলত যদি কোনো ধরনের দুর্ঘটনা হয়ে থাকে তাহলে নিকটবর্তী যে ট্রান্সফরমার রয়েছে তো সেইটার ব্যবহার কিভাবে করা হবে সেটা কিন্তু এখানে দেখানো রয়েছে। হুকিং করলে তার ফলাফল কী হতে পারে, জেল এবং জরিমানা, সেটা কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। অনেক সময় কি হয় যে হাই ভোল্টেজ তার সেটা ছিঁড়ে পড়ে কোনো মাটির ঘরে বা দাহ্য পদার্থের উপরে, তো সেই সময় যদি আগুন লেগে যায় তাহলে কি করা উচিত সেটাও কিন্তু এখানে বোঝানোর চেষ্টা করা হয়েছে। তো সেটা দেখতেই পাচ্ছেন, অনেক সময় ঝড় বৃষ্টি, অনেক সময় প্রাকৃতিক দুর্যোগের ফলে কি হয়, অনেক সময় মাটির ঘরে বা এই খড়ের যে চাল রয়েছে সেখানে যদি পড়ে যায় বিদ্যুৎ পরিবাহী তার, আগুন ধরে যায়। তো এখানে কিন্তু সেই জিনিসটা বোঝানো হয়েছে যে কিভাবে আগুন নেভানোর প্রক্রিয়াটা। শিশুরা ছোটোবেলায় কিন্তু অনেক দুরন্ত হয়ে থাকে, তো অভিভাবকদের উচিত অবশ্যই বিদ্যুৎ পরিবাহী এলাকা থেকে বা বিদ্যুৎ সরবরাহ এলাকা থেকে তাকে যাতে দূরে সরিয়ে রাখা যায়, তো সেই জিনিসটাও কিন্তু এখানে খুব সুন্দরভাবে বোঝানো হয়েছে, যাতে বাচ্চারা বিদ্যুৎ পরিবাহী তারের থেকে বা বিদ্যুৎ সরবরাহ আছে এরকম খোলা জায়গা সেখান থেকে কিন্তু যাতে দূরে থাকে, সেটাও বোঝানোর চেষ্টা করা হয়েছে। প্রতি বছরের মতো এবছরও গঙ্গাসাগর মেলার এই ক্যাম্প হাউস বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে যেটি তিন নম্বর রাস্তায় দেওয়া হয়েছে, সেটি কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সমস্ত আধিকারিক থেকে শুরু করে বিভিন্ন কর্মচারী যারা কিন্তু খুব সুন্দরভাবে সুনিপুণভাবে এই কাজগুলো করে থাকে। আর দেখতে পাচ্ছেন এই জায়গা থেকেই কিন্তু মেলার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন এলাকায় বিদ্যুৎ যে সরবরাহ সেটার কাজটা কিন্তু এখান থেকে হয়ে থাকে এবং অভিষিক্তা এই নামেই কিন্তু এই কন্ট্রোল রুমটা করা হয়েছে। আর এইভাবে কিন্তু মানুষকে বোঝানোর চেষ্টা করা হয়েছে, যারা ভিজিটার্স তারাও এসে এখানে দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আপনাদের কাছে অনুরোধ রাখবো, বিদ্যুৎ সরবরাহ যেটা পরিবাহী তার রয়েছে, যেভাবে বোঝানোর চেষ্টা করেছেন আধিকারিকরা সেভাবেই আপনারা চলবেন, কারণ বিদ্যুতের খোলা পরিবাহী তারের সংস্পর্শে এলে কিন্তু মানুষ মারাও যেতে পারে। অবশ্যই আপনারা সাবধানে থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন।